নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার প্রথম পৌঁছানো অত্যন্ত জরুরি। আজকে আমি কোনো কয়েন দেখাবো না, আমি শুধুমাত্র একটি 1 টাকার নোটের বিষয়ে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। এই 1 টাকার নোটটি হচ্ছে গান্ধীজির ছবি দেওয়া 1 টাকার নোট, যেটা 1969 সালে আরবিআই এটাকে মিন্টেজ করেছিল। এই 1 টাকার নোটে যার সিগনেচার আছে তিনি হলেন আইজি প্যাটেল। 1968 সাল থেকে 1972 সাল পর্যন্ত আইজি প্যাটেল আরবিআইয়ের স্পেশাল ফিনান্স সেক্রেটারি ছিলেন এবং সেই সময় তার সই করা এই 1 টাকার নোট আরবিআই মিন্টেজ করে। এরপর আইজি প্যাটেল 1977 সাল থেকে 1982 সাল পর্যন্ত আরবিআইয়ের গভর্নর ছিলেন এবং তারই সময় 1000 টাকা, 5000 টাকা এবং 10,000 টাকার নোট মার্কেটে এসেছিল। এই যে 1 টাকার নোটটি আপনারা দেখছেন, এটি আনফোল্ড এবং একদম ইউএনসি 1 টাকার নোট, এবং এই ইউএনসি 1 টাকার নোটের যে ভ্যালু মার্কেটে পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করা নোটের ক্ষেত্রে পাওয়া সম্ভব নয়। এই যে 1 টাকার নোটগুলো আপনারা দেখছেন, এখানে অনেকগুলো নোট আছে, সবই ইউএনসি নোট। এর মধ্যে বিশেষত্ব যেটা হচ্ছে সেটা এই বান্ডিলের মধ্যে ছিল 166786 নাম্বারের একটা নোট। আপনারা জানেন সব ক্ষেত্রে 786 যে নাম্বার আছে এই ইউনিক নাম্বার নোটের দাম পাওয়া যায় না, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে এই 786 ইউনিক নাম্বারের দাম অবশ্যই পাওয়া যায়। যেমন এই গান্ধীজির ছবি দেওয়া 1 টাকার নোটের ক্ষেত্রে 786 নোটের দাম কিন্তু অনেক বেশি। এছাড়াও ডক্টর মনমোহন সিং যখন ফিনান্স সেক্রেটারি ছিলেন তার সই করা একটা 786 নাম্বার নোট আমি আপনাদের দেখাচ্ছি, এটিও 1 টাকার নোট, এই নোটেরও কিছু দাম পাওয়া যাবে। 786 ইউনিক নাম্বার ছাড়াও স্পেশাল কিছু নাম্বার আছে যেগুলো হয়তো 6টা 5 হতে পারে, 6টা 1 হতে পারে, 6টা 6 হতে পারে, 6টা 9 হতে পারে, 6টা 0 হতে পারে। তো বন্ধু, এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো হচ্ছে স্পেশাল নাম্বার, এই নোটের দাম সবসময় পাওয়া যায়। তবে সেটা যদি জেম ইউএনসি একদম হার্ড টু ফাইন্ড নোট হয় তাহলে কিন্তু দাম বেশি পাওয়া যায়। আর যদি ব্যবহার করা সিঙ্গেল এই ধরনের নোট হয়, ইউনিক নাম্বার বা স্পেশাল নাম্বারের নোট, তাহলে কিন্তু সেগুলো খুব বেশি একটা দাম পাওয়া যায় না। তো আমি ইন্ডিয়ান পেপার মানি যে বুক আছে সেই বই থেকে আপনাদের সামনে এই নোটের বিষয়ে বিস্তারিত তুলে ধরছি। আপনারা একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। 786 শুধুমাত্র থাকলেই কখনোই ভাববেন না আমরা এই 786 নাম্বার আলো নোট বিক্রি করে অনেক টাকা পেতে পারি। তার কারণ বিশেষ ক্ষেত্রে এই নোট বিশেষ গভর্নরের সই করা এবং সেগুলোর মধ্যে যদি কোনো বিশেষত্ব থাকে তাহলেই কিছু দাম পাওয়া যেতে পারে। যেমন হচ্ছে প্রথমে 3টে 0 তারপরে 786, বা প্রথমে 786 তারপরে 3টে 0, এই বান্ডিল যদি পাওয়া যায় অবশ্যই এটা অনেক বেশি দামে বিক্রি হবে। নোটের বান্ডিলের প্রথম নম্বরটা যদি 786 হয়ে থাকে তাহলে পুরো 100টা নোটেই প্রথমেই 786 থাকবে এবং 10 বান্ডিলের যে রিম হয় এই 786 নাম্বার প্রথমে থাকলে সেই রিমের মধ্যে অবশ্যই একটা বান্ডিলে একটা নোট 786 786 অবশ্যই পাওয়া যাবে। এবং এই 786 786 দুটো জুড়ি নাম্বার যদি যে কোনো নোটে থাকে তাহলে অবশ্যই সেটা অনেক অনেক বেশি দামে বিক্রি হবে। এবং সেই নোট যদি ময়লা হয় বা ব্যবহার করা হয়, ফোল্ডেড হয়, তাহলেও কিন্তু 786 786 এই জুড়ি নাম্বার থাকলে কিছু দাম অবশ্যই পাওয়া যাবে। আমি আজ শুধুমাত্র গান্ধীজির ছবি দেওয়া 1 টাকা নোটের বিষয়েই আপনাদেরকে জানাচ্ছি এবং আমি যে ভিডিও দেখাচ্ছি সেগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখুন, তার কারণ এইটা থেকে অনেক অভিজ্ঞতা অর্জন করা সম্ভব হবে। আর এই যে গান্ধীজির 1 টাকার নোট, এর কত দাম সেটাও ইন্ডিয়ান পেপার মানি বুকে দেওয়া আছে, কিন্তু বাস্তবে গান্ধীজির ছবি দেওয়া এই 1 টাকার নোট যদি ঠিক এই কন্ডিশান ইউএনসি কন্ডিশান হয় তাহলে মিনিমাম 70 থেকে 80 টাকা মার্কেটে বিক্রি হবে। এবং এটা যদি ঘষা হয় বা ব্যবহার করা নোট হয় তাহলেও 20-30 টাকা অবশ্যই আপনারা পেতে পারেন গান্ধীজির ছবি দেওয়া এই 1 টাকার নোট থেকে। আর ডাক্তার মনমোহন সিংয়ের সই করা 786 যে নাম্বারের নোটটি আমি দেখাচ্ছি, এই নোটের দাম অবশ্যই আপনারা পাবেন। কেন এটা একটু ইউজ করা নোট, তাই এর দাম অন্তত 70 থেকে 80 টাকা অবশ্যই পাওয়া যেতে পারে। তবে বন্ধু মনে রাখবেন, সিঙ্গেল নোটের থেকে বান্ডিলের নোটের দাম সবসময় বেশি হয়ে থাকে। তার কারণ 1 থেকে 100 নম্বর বান্ডিল যদি হয়, মানে 100 পিসের নোটের বান্ডিল যেটা হয়, সেই বান্ডিল যদি আনটাচ ইউএনসি কন্ডিশনের হয়, হার্ড টু ফাইন্ড হয়, আর তাতে যদি কোনো ইউনিক নাম্বার থাকে, তাহলে সেই নোটের দাম কিন্তু সবসময় বেশি হয়। সেটা সব নোটের ক্ষেত্রে প্রযোজ্য এবং বিশেষ করে এই 1 টাকার গান্ধীজির ছবি দেওয়া নোটের ক্ষেত্রেও সেটা আরও বেশি করে প্রযোজ্য। আপনাদের কাছে যদি এই ধরনের নোট থাকে, তবে সব ক্ষেত্রে কিন্তু 786 নম্বরের জন্য আপনারা অনেক বেশি দাম পাবেন না। তার কারণ যেসব হাই ভ্যালুর নোট আছে তাতে যদি 786 থাকে, শুধুমাত্র ওই একটা 786 নাম্বারের জন্য অনেক বেশি দাম পাবেন, এটা একদমই আশা করবেন না। এখানে স্পেশাল কিছু নোটের ক্ষেত্রে কিছু দাম বেশি পাওয়া যেতে পারে, এটাই হচ্ছে একমাত্র সঠিক সত্য। সবসময় খেয়াল করবেন নোটের ক্ষেত্রে নোটটাকে যাতে ভাঁজ না করতে হয়, তাই নোটটাকে কোনো খাতা বা ডায়েরির মধ্যে রাখবেন যাতে সেটা সোজা থাকে এবং সেটা কোনো রকম ফোল্ড না হয়, কোনো রকম ভাঁজ না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার কারণ নোট সবসময় আনফোল্ড এবং কোনো রকম ভাঁজ নেই, কোনো রকম দাগ নেই, সেই সব নোটই কিন্তু বাজারে একটু বেশি দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আপনাদের কাছে যদি গান্ধীজির 1 টাকার এই নোট থেকে থাকে, তাতে 786 থেকে যদি থাকে তাহলে তো কিছু পয়সা বেশি পাবেন। এছাড়াও এই নোটের ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চয়ই কিছু বেশি পয়সা পাবেন, সেটা 30 টাকা হোক, 40 টাকা হোক, 50 টাকা হোক, অবশ্যই গান্ধীজির ছবি দেয়া এই নোট বিক্রি হবে। তবে আপনাদের কাছ থেকে যারা কিনবে তারা সেলার বা ডিলার যাই হোক না কেন, তারা কম দামে কিনে এই ইন্ডিয়ান পেপার মানি বুকে যে দাম দেওয়া আছে তারা কিন্তু সেই দামেই বিক্রি করবে। তবে সবসময় কিন্তু বইতে যে দাম দেওয়া থাকে সেই দামে এই নোট কেনা বেচা হয় না। তার কারণ কন্ডিশনের উপরে নির্ভর করে নোটের দাম, নাম্বারের উপরে নির্ভর করে নোটের দাম, গভর্নরের উপরে নির্ভর করে নোটের দাম, কোন সালে মুদ্রিত সেই সালের উপরে নির্ভর করে এই নোটের দাম। তাই বন্ধু সবসময় এইগুলো অবশ্যই খেয়াল রাখবেন আমি যে কথাগুলো বললাম। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।